আপনি যখন জীবনে সফল হতে পারবেন, মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন, প্রথমত আপনি আপনার ফ্যামিলি থেকে সম্মানটা পাবেন। বাবা মা ভাই বোন তাদের চাহিদা মতো যখন আপনি তাদের চাহিদাটা পূরণ করতে পারবেন, কেবল তখনই আপনি তাদের কাছ থেকে ভালোবাসাটা পাবেন। একটা কথা মনে রাখবেন, মোটা অঙ্কের টাকা ইনকাম না করতে পারলে বাবা মার থেকেও কিন্তু দোয়াটা আশা করা যায় না। যখন আপনি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন, তাদের চাহিদা মতো চাহিদা পূরণ করতে পারবেন, তখন আপনি তাদের থেকে ভালোবাসা দোয়াটাও পাবেন এবং বাবা মা নামাজ পড়ে পড়ে আপনার জন্যই দোয়া করবে, আপনার কথার মূল্যায়ন থাকবে ফ্যামিলিতে। ফ্যামিলিতে অনেকগুলো মেম্বার থাকা সত্ত্বেও বাসার মধ্যে একটা মুরগি রান্না করা হলেও সেই মুরগির রানের পিসটা কিন্তু আপনার প্লেটেই পড়বে, কারণ আপনি সফল। আপনি ফ্যামিলি সবার ছোট, কোনো সমস্যা নাই, কারণ আপনি তো সফল, আপনার কথারই প্রায়োরিটি থাকবে। আপনি টাকা দিতে পারছেন তো আপনার কথায় উঠবোস করবে সবাই, আপনার কথা গুরুত্ব সহকারে শুনবে এবং ধৈর্য সহকারে পালন করবে। আর ওই যে বেচারি বা বেচারা, সে তো জীবনে ব্যর্থ, বড় হয়েও কোনো লাভ নেই। ফ্যামিলিতে কোনো জ্ঞান দিতে গেলেও তাকে এটা শুনতেই হবে, নিজের জীবনে কি করতে পারছো, নিজেই তো ব্যর্থ, আসছো কিনা অন্যকে জ্ঞান দিতে। একটা সময় দু হাতে টাকা ইনকাম করেছি, তখন কিন্তু খরচও করেছি, জেনেছি, বুঝেছি, শিখেছি মানুষ সম্পর্কে। আজকে কি মনে করছেন ব্যর্থ, তাই বলে নিজে ব্যর্থ হয়ে গেছি? মোটেই না। এই ব্যর্থতাটাকেও কিন্তু শিখতে পারছি, মানুষকে জানতে পারছি, এটাও কিন্তু জীবনের একটা শিক্ষা। আরে দুঃসময় না আসলে তো মানুষ জীবনের শিক্ষাটাই পায় না, জীবনের যে বাস্তব শিক্ষাটা সেটা তো মানুষ বুঝতেই পারবে না। যখন সে দুঃসময়ে পড়বে, অভাবে পড়বে, অনটনে পড়বে, কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাবে, তখনই তো সে বুঝতে পারবে জীবনের আসল আসল মজাটা কোথায় আর রহস্যটা কোথায়। আর এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যদি কোনো মানুষ একটি দিনও পার করে আর তার মধ্যে যদি মিনিমাম জ্ঞান বুদ্ধি বা হীনতা কাজ করে, সে ফিল করতে পারে যে জীবনে সফলতাটা কতটা দরকার, সে কিন্তু চেষ্টা করবে জীবনে আরেকবার ঘুরে দাঁড়াতে এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাকে সেই ঘুরে দাঁড়ানোটা কেউ ফেরাতে পারবে না যদি সে চায়। আর কষ্ট করে পরিশ্রম না করলে তো সফলতা টিকে থাকতে পারে না, এই জন্য তাকে জেনে শুনে বুঝে কিন্তু পরিশ্রমটা করতেই হবে ধৈর্য সহকারে। যাই হোক, আজকে মনটা অনেক খারাপ ছিল, নিজের মনের কিছু আবেগের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানায়েন। আর এই যে দেখেন কতগুলো চালতা কেটে দিলাম। এই শীতের মধ্যে আপনাদের ভাইয়া চালতাগুলো কীভাবে কত মজা সহকারে খাইতেছে, মনে হয় যেন সে গরুর মাংসের গরুর মাংসের রোস্ট খাইতেছে, এমন মজা করে খাইতেছে। মূলত আল্লাহর রহমতে আমরা আমাদের বাড়ি যে কাজ করতেছিলাম সেই বাড়ির কাজের একটা রুম পুরো কমপ্লিট হয়েছে, আর সেই রুমটা কমপ্লিট করে কিন্তু আমরা এই রুমে উঠে গেছি। আর এই জন্য কিন্তু আজকে মোটামুটি অনেক কষ্ট করতে হয়েছে। আমাদের এক রুমের জিনিসপত্রগুলো সব এই রুমে নতুন রুমে ট্রান্সফার করা হয়েছে। অনেক পরিশ্রমের পর আপনাদের ভাই একটু ঘেমে টেমে একবার একাকার হয়ে গেছে। তো আমাকে বলতেছিল যে ঘরে যেহেতু চালতা আছে আর টক বড়ই আছে, তুমি আমাকে একটু লবণ দাও আর গুঁড়ামরিচ দাও, আমি খাই। তা আমি চালতাটা কেটে দিলাম, আর সে কীভাবে কতটা মজা সহকারে খাইতেছে দেখেন। মনে হয় মাত্র জিনিসপত্রগুলো এক রুম থেকে আর এক রুমে আনা হয়েছে, এই জন্য কিন্তু সবকিছু এলোমেলো অবস্থায় আসছিল। তো আপনাদের ভাইয়াকে চালতা কেটে দেওয়ার পর সে কিন্তু বসে বসে খাইতেছে, আর বাচ্চারাও একটু একটু করে খাইতেছে।
আর এদিকে কিন্তু আমি রান্না করতে চলে আসছি, কারণ এখন আমি রুম গোছাতে গেলে কিন্তু দুপুরে লাঞ্চটা আজকে করতে পারবো না, আমরা মোট কথা দুপুরে ভাতটা খেতেই পারবো না। এই জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্না কাজে আসছি। পরে ওগুলো আস্তে ধীরে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে পরে আস্তে ধীরে বিকেলবেলা গুছাবো। ওই যে একটা কথা আছে না, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, এই কথাটা মাথায় রেখেই কিন্তু এখন রান্না করতে আসছি। আর একাই যেহেতু সব কাজ সামলাইতে হয় ভাই, পেটটা তো ঠান্ডা রাখতেই হয় নাকি। আজকে যেহেতু অনেক পরিশ্রম করা হয়েছে সেজন্য কিন্তু রান্না বান্নার খুব বেশি একটা ঝামেলা করব না, শুধু বেগুনটা ভাজি করব আর হাঁসের ডিম ভুনা করব। তো বেগুনটা অনেক বড় ছিল সেই জন্য কিন্তু ফ্রাই প্যানে একটা দুইটার বেশি ধরে নেয়। মাশাল্লাহ দেখেন আমার বেগুন ভাজার কালারটা মাশাল্লাহ জাস্ট অসাম। আর এদিকে কিন্তু হাঁসের ডিমগুলো আমি সেদ্ধ করে ফ্রাই করে নিচ্ছি। আচ্ছা, আপনারাও কি আমার মতো হাঁসের ডিমটা শীতের দিনেই বেশি খাওয়া হয়? বিশ্বাস করেন আমার কিন্তু হাঁসের ডিমটা শীতেই বেশি খাওয়া হয়। আপনাদের ভাইয়া গরমের যে কয়দিন যে কয়দিন গরমের দিনে হাঁসের ডিম কিনে নিয়ে আসছে, ট্রাস্ট মি, শুধু নষ্ট নষ্ট আর নষ্ট। এই জন্য এখন আমি তাকে নিষেধ করেই দিয়েছি যে তুমি গরমের দিনে আর হাঁসের ডিম কিনবা না, শুধু শীতের দিনেই আমরা হাঁসের ডিম খাবো। আর আজকের এই হাঁসের ডিমটা মাশাল্লাহ মাশাল্লাহ এত মজা হয়েছিল রান্না করার পরে, বিশেষ করে ধনে পাতাটা দেওয়ার কারণে ঘ্রাণে ঘ্রাণে অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমরা আবারও কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আপনাদের ভাইয়া কিন্তু ফ্যানগুলো পরিষ্কার করতেছে। এখানে তিন তিনটা সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান কিন্তু আরেকটা আছে, সেটা কিন্তু এখনও রুম থেকে খোলা হয়নি, সেজন্য পরিষ্কার করতে পারিনি। এই তিনটা ফ্যান সে এখন পরিষ্কার করতেছে। আরও তিনটা কিন্তু টেবিল ফ্যান আছে, তারপরে চার্জার ফ্যান আছে, ওগুলো আমরা পরে পরিষ্কার করব। তারপরে বিকেলবেলা কিন্তু কারেন্টের লোক নিয়ে আসছে। যেহেতু আমরা নতুন রুমে ট্রান্সফার হয়েছি সেহেতু নতুন রুমে লাইট ফ্যান ছাড়া তো চলতে পারবো না, তারপর ফ্রিজের লাইন দিতে হবে, সব কিছু মিলিয়ে কিন্তু কারেন্টের লোক নিয়ে আসছে আপনাদের ভাইয়া কাজ করানোর জন্য। প্রতিদিন কাজের শেষে কিন্তু বিকালবেলা একটু রেস্ট নেওয়া যায়, কিন্তু আজকে কিন্তু সেটাও হলো না। যাই হোক, পরিশ্রম তো করতেই হবে, জীবনে পরিশ্রম না করলে আর সফলতা কোথা থেকে আসবে? একটু কষ্ট না করলে কি আর কেষ্ট পাবো? একটু কষ্ট করেই তো শান্তির মুখটা দেখতে পারবো। যাই হোক, তারপরে কিন্তু রুমের কাজ টাজ গুছিয়ে এই যে দেখো মোটামুটি কিন্তু আমার রুমটা ক্লিন করে নিয়েছি। তারপরে এখন রাতের বেলা খাওয়া দাওয়া করতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে সারাদিন পরিশ্রম করে কিন্তু এই যে দেখো আমি সারাদিনে মনে হয় যেন খেয়েও তৃপ্তি পাই নাই, খেয়েতেও কোনো কিছু ভালো লাগে নাই। তারপর এখন রাতের বেলা কিন্তু খেতে বসছি, একদম মানে চামিচ দিয়ে তরকারি নিব সেটাও কিন্তু ভালো লাগতেছিল না, হাত দিয়ে নিয়ে কিন্তু তৃপ্তি সহকারে খেলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খাবারটা এত মজার ছিল। আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়েরা, তোমাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া ও ভালোবাসা থাকবে, কারণ তোমাদের জন্যই, কেবলমাত্র তোমাদের ভালোবাসার সাপোর্টেই কিন্তু আমি গত তিন মাসে আমি চব্বিশ হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে পারছি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতা, ভালোবাসা না দিতা, এটা কিন্তু আমার পক্ষে কখনোই অ্যাচিভ করা পসিবল ছিল না। একমাত্র তোমাদের সাপোর্টে এটা সম্ভব হয়েছে। আশা করি তোমরা আমাকে এভাবে সবসময় সাপোর্ট দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ।